প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের ইতিহাস বইয়ের তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রশ্ন উত্তরগুলি নিজেদের খাতায় সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমরা লিখে নেবে। তাহলে চলো শুরু করা যাক। আমি তোমাদের কেবলমাত্র খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি দেব, আমি সব প্রশ্ন দেব না, যেগুলো খুব গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অধিক রয়েছে সেই সকল প্রশ্নই তোমাদেরকে আমি দেব। দেখো, ড্যাশ সালে রেগুলেটিং অ্যাক্ট চালু হয়েছিল কত সালে? সতেরোশো তিয়াত্তর সালে। নয়টা দেখো, ভারতীয় সিভিল সার্ভিসের জনক ছিলেন কে? কে? কর্নওয়ালিস। তাহলে কর্নওয়ালিস ভারতের সিভিল সার্ভিসের জনক ছিলেন। দশেরটা দেখো, ড্যাশ কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। কে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? Wellesley, Lord Wellesley. পরবর্তী প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। এখানেও যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলোই তোমাদেরকে আমি দিচ্ছি। একের দাগের প্রশ্ন উত্তর দেখে নাও। কখন কিভাবে বাংলার ওপর কোম্পানির কর্তৃত্ব গড়ে ওঠে? দেখে নাও উত্তর। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কোম্পানি যখন বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানির অধিকার পায় তখন থেকেই বাংলার উপর কোম্পানির কর্তৃত্ব গড়ে ওঠে। দুয়ের দাগের প্রশ্নটা দেখে নাও। ছয়ের দাগেরটা দেখো, রেগুলেটিং অ্যাক্টের উদ্দেশ্য কী ছিল? রেগুলেটিং অ্যাক্টের উদ্দেশ্য ছিল ভারতে ব্রিটিশ কোম্পানির বণিক কর্মচারী ও কর্মকর্তাদের ওপর ব্রিটেনের প্রত্যক্ষ নিয়ন্ত্রণ কায়েম করা। সাতের দাগের দেখো, পিটের ভারত শাসন আইন কবে বলবৎ হয়? উত্তর দেখো, পিটের ভারত শাসন আইন সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দের একই জানুয়ারি বলবৎ হয়। আটের দাগেরটা দেখো, কত সালে কোন আইনের দ্বারা কলকাতা ভারতের রাজধানীতে পরিণত হয়? উত্তর দেখে নাও, সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং আইনের দ্বারা কলকাতা ভারতের রাজধানীতে পরিণত হয়। নয়টা দেখো, কোন আইনের মাধ্যমে ভারতে ব্রিটিশ কোম্পানির কার্যকলাপের উপর ব্রিটেনের পার্লামেন্টের নজরদারি নিশ্চিত হয়েছিল? দেখে নাও, পিটের ভারত শাসন আইনের মাধ্যমে ভারতে ব্রিটিশ কোম্পানির কার্যকলাপের উপর ব্রিটেনের পার্লামেন্টের নজরদারি নিশ্চিত হয়েছিল। দশেরটাও দেখে নাও, উইলিয়াম পিটের ভারত শাসন আইনটি কত সালে প্রণীত হয়েছিল? সতেরোশো চুরাশি সালে।
পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বারোটা দেখো, কত খ্রিস্টাব্দে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় অথবা কলকাতায় কবে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়? সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। পনেরো দাগেরটা দেখো, কর্নওয়ালিস কোর্ট কত সালে চালু হয়? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কর্নওয়ালিস কোর্ট চালু হয়। কর্নওয়ালিস কোর্ট কাকে বলে দেখে নাও। সতেরোটা দেখো, ব্রিটিশ আমলে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? দেখে নাও, এডওয়ার্ড হাইড ইস্ট। পরবর্তী প্রশ্ন আঠেরোটা, প্রথম কোথায় সুপ্রিম কোর্ট তৈরি হয়েছিল? প্রথম কলকাতায় সুপ্রিম কোর্ট তৈরি হয়েছিল। উনিশের প্রশ্ন দেখো, উইলিয়াম বেন্টিঙ্ক কার নেতৃত্বে উত্তর ও মধ্য ভারতে ঠগি দস্যুদের দমন করেন? উত্তর দেখে নাও। কুড়িটা দেখো, মুঘল পুলিশ ব্যবস্থায় কাদের ক্ষমতা বেশি ছিল? ফৌজিদার। দেখো সমস্ত দেওয়া আছে। বাইশেরটা দেখো, পুলিশ থানা ব্যবস্থা কে চালু করেন? Lord Cornwallis. চব্বিশেটা দেখে নাও, কাদের সামরিক জাতি বলা হতো? পাঞ্জাবের জাট, পাঠান, উত্তর ভারতের রাজপুত ও নেপালি গোর্খাদের সামরিক জাতি বলা হতো। এবার দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো, কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখে নেব, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Warren Hastings. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, প্রতিষ্ঠাকালে কলকাতা সুপ্রিম কোর্টে মোট বিচারকের সংখ্যা ছিল চারজন। উনিশেরটা দেখো, কর্নওয়ালিস কোর্ট চালু হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। একুশেরটা, জেলাগুলি দেখভাল করার জন্য পুলিশ থানা ব্যবস্থা চালু করেন কে? কর্নওয়ালিস। পরবর্তী প্রশ্ন, আঠারোশো বারো খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে বিলুপ্ত হয় কি? দারোগা ব্যবস্থা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা মন দিয়ে পড়াশোনা করবে। আজকে যেগুলো দিলাম সেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। আজ এখানেই শেষ করলাম। চলো টাটা বাই।